আমলা ফেন্সারকেল মিলে 50 প্লাস ক্লাস বের করছি टोटल মারা গেছে 150 প্লাস ইউজ করে 20 জন ফজলুল ভাইসেরা লক্ষ লাজ ঘুম করে রাতে আমলা কালকে পরীক্ষা ছিল আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে আমরা পরীক্ষার পর না করে কালকে রাত আড়াইটার সময় রয়ে গেছি

সেনাবাহিনীকে দিতে হবে বাংলাদেশ হিজরা বাহিনীকে দিতে হবে বাংলাদেশ যৌথ বাহিনীকে দিতে হবে ওয়াকার উজ্জামানকে দিতে হবে এর দায়ভার অবশ্যই সবাই নিতে হবে এর দায় নিতে হবে ইনশাআল্লাহ অলরেডি দুইজন গিয়েছে ওনার দলের সম্মুখে এসে বক্তৃতা দিতে হবে নাইলে আমরা মানবো না গতকালকের ঘটনায় যদি জনসম্মুখে এসে এখানে বক্তব্য দিতে হবে আইন উপদেষ্টাকে সে বিষয়টি তারা ক্লিয়ারভাবে এখানে বক্তব্য চাচ্ছেন যতদূর জানতে পেরেছি সে এখন ভিতরে আসেন কিন্তু এখন পর্যন্ত কিছু জানা যায়নি কালকে রাতে আমরা ফেস করেছি চার তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না কালকে রাতে অনেক ধরনের ঘটনা ঘটে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা প্রতিটি রক্তের বিন্দুর জন্য আমরা এখন আমাদের আন্দোলনগুলো করছি যাতে বিমান বাহিনী তাদের সকল এই সব পুরোনো প্লেন পরিত্যাগ করবে এবং আমরা এই যে আমাদের হেনস্থা করা হয় শিক্ষার্থীদের এবং এতগুলো লাশের খবর যে এতগুলো লাশের খবর যে ধাঁত চাপা দেওয়া হচ্ছে সেই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানতে চাই এবং এর

ভাই আমাকে বাঁচাও তার অবস্থা কি তার আগে তো কোনো কনসমা দেখানো হচ্ছে না এছাড়াও তারা করতেছে কি এই লাশের যে সঠিক সংখ্যাটা এটাও তারা মিডিয়া থেকে হাইড করতেছে